আসসালামু আলাইকুম ভাই চাচারা, কেঙ্কা আছেন সবাই? প্রথমেই সবাইকে স্বাগত জানাচ্ছ গাজীপুর চৌরাস্তাতে। বিগত 5 বছরের মধ্যে যারা গাজীপুর চৌরাস্তাত আসেন নাই, তামাক দেখানোর তনেই মুই এই 2-3 মিনিটের ভিডিওটা করিছ। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর সাথে থাকবেন। তো দেখো, গাজীপুর চৌরাস্তাটা আগের মতো আর সেই আনাড়ি নাই। এখন এই জায়গাটা পুরো একটা কনস্ট্রাকশন এরিয়ায় পরিণত হয়ে গেছে। এটি খালি ফ্লাইওভারের উপর ফ্লাইওভার, তার উপর ফ্লাইওভার। কোন ফ্লাইওভারটা কোন পাকে গেছে এটা বোঝা বড়ই মুশকিল। যেমন ধরো এই ফ্লাইওভারটা দেখোছেন, ময়মনসিংহের সাউথে যেই গাড়িগুলা ঢাকার সাউ যাবি, গাজীপুর চৌরাস্তাত যামার কোনো থামার প্রয়োজনই নাই। ওরা সোজা একরে উপর দিয়ে ঢাকাত চলে যাবি। একবার ফ্লাইওভারের উপর উঠলে আমার নামার কোনো আর চান্স নাই। আর মধ্যে যে জায়গাটাত মূর্তি আসলো, এটা ফ্লাইওভারের একটা গোল চক্কর তৈরি করেছে। ঢাকাতে যে গাড়িগুলো আসবি, উপর দিয়ে উঠে ডান পাকে ইউটার্ন নিয়ে গাজীপুর শহরের সাও চলে যাবি। ওরাও উপর দিয়ে উঠলে নামার আর কোনো চান্স নাই। তে হাঁটো, তোমাকে না গোল চত্বরটা দেখাও। এই যে মূর্তিটা এখনও ভাঙে নাই, আর এই জায়গাত কনস্ট্রাকশন কাজ এখনও চলইছে। তোরা তো দেখোইছেন নিজের চোখে। কতদিনে যে কাম শেষ হবে আল্লাহ মাবুদে জানে, আর ঠিকাদারের প্রতিষ্ঠানে জানে। তো এলা হামার কয়া লাভ নাই, চলছে গাড়ি যাত্রাবাড়ি চলুক তো বাহে। তো এখন এই যে উপরে যে কাজটা দেখোছেন, এটা হলো এই ময়মনসিংহ রোডের ফ্লাইওভারটা উপর দিয়ে আসবি, এই গোল চত্বরের উপর দিয়ে পার হয়ে ঢাকা রোডের সাথে মিশবি। এটারও কনস্ট্রাকশন কাজ এখনও চলমান। এটার গতিও এঙ্কা সেই ধুকধুক করে কচ্ছপ গতিতে চলছে। হারাও খালি দেখে যাচ্ছি, হামার কিচ্ছু করার নাই, কিছু কওয়ারও নাই। তবে কাম যে গতিতেই চলুক, এই ফ্লাইওভারগুলোর নির্মাণ কাম শেষ হয়ে গেলে গাজীপুর চৌরাস্তার লুকটাই চেঞ্জ হয়ে যাবি। তো যাই হোক, এই পাকে যে রাস্তাটা দেখছেন, এটা হলো টাঙ্গাইল রোড। এই পাকে ফ্লাইওভারের কোনো সংযোগ নাই, কারণ ঢাকাতে যেই গাড়িগুলো টাঙ্গাইলের সাও যাবি, সেলা ম্যাক্সিমামগুলাই ওই ভোগড়া বাইপাস হয়ে ঘুরবি। এই সাও খুব কম পরিমাণ গাড়ি আসবে, তারপর লোকাল জেলা গাড়ি আসবি, সেলা নিচ দিয়ে যাবি। আর ঢাকার সাউথে যে গাড়িগুলা ময়মনসিংহ যাবি, সেই গাড়িগুলা গাজীপুর চৌরাস্তাত না থামে এই ফ্লাইওভারটার উপর দিয়ে উঠবি। আর একবার উপরে উঠলে আমার আর চৌরাস্তাত নামানামির কোনো সুযোগ নাই, কোনো যাত্রী নেওয়ারও কোনো সুযোগ নাই। তখন এই ফ্লাইওভারটা দিয়ে ওরা ময়মনসিংহ রোডত নামে সোজা ময়মনসিংহের সাও ঘাঁটা ধরবি। এই দে হাঁটো, তোমাকে না আগ পাকতে দেখাছ, এই ফ্লাইওভারটার মুখত এনা যাই। তে হাঁটো, সামনে এনা যাই, মুই এনা ভালো করে দেখাও। এই দে, এটা আসি, এই ফ্লাইওভারটাতে নামে আর ময়মনসিংহের সাও ঘাঁটা ধরবি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটা কেঙ্কা লাগলো সবাই কমেন্টসে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর তনে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।